হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো তেঁতুলের শরবত রেসিপি। এই গরমকালে ভীষণভাবে জমে যায়। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, তারপরে সাথে নিয়েছি লবণ, পাতিলেবুর পাতা আর নিয়েছি চিনি। এখন দেখো আমি তেঁতুলের গায়ের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি দুটো তেঁতুল নিয়ে নেব। তো একটা তেঁতুল আমার এখানে পচা আছে, পোকা ধরেছে, এটা ফেলে দিলাম আমি। তারপরে আরেকটা আমি নিয়ে নিলাম। তো তেঁতুলের শরবত বানানোর জন্য এখানে আমি দুটো তেঁতুলের পিস নিয়ে নিলাম। তারপর দেখো একটু লবণ আর সামান্য একটু আমি জল দিয়ে তেঁতুলটাকে 2 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারো। তারপরে হাত দিয়ে একটু ডলে ডলে আমি তেঁতুলের মাঠটাকে বের করে নিচ্ছি। তো নরম হয়ে যাওয়ার পর দেখো তো তেঁতুলের মাঠটা বের হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এক গ্লাসের মতো জল দিয়ে দেব। তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা জলটা দিয়ে দিতে পারো। তারপর দেখো আমি তেঁতুলের বীজটাকে এখন এই জলের মধ্যে থেকে বের করে নেব। তো বীজটাকে এখন আমি ফেলে দেব তেঁতুলের। তারপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম লবণ। তোমরা চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারো। তারপরে এখানে পাতিলেবুর পাতা কেটে দিয়ে দিলাম। আমার কাছে লেবু ছিল না তাই আমি দিলাম না। তারপরে বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম বরফের টুকরোগুলোকে, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনি আর লবণটা গলে যাওয়ার জন্য। তারপরে দেখো এখানে এখন আমি পরিবেশন করব, আমার রেডি তেঁতুলের শরবত বানানো। তারপর আমি এখন পরিবেশন করার জন্য ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বরফের টুকরো। এখন আমি পরিবেশন করব। তো বন্ধুরা তোমরাও এভাবে গরমকালে তেঁতুলের শরবত বাড়িতে বানিয়ে খাও, ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি একটা স্টিক নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকে বাই বন্ধুরা।